নমস্কার বন্ধুরা, গোপালে হেসেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকে রুটি পরোটা লুচির সাথে খাওয়ার জন্য একটা ছোলার ডালের রেসিপি আপনাদের সাথে শেয়ার করছি। ছোলার ডালটা সাধারণত আমরা যেভাবে তৈরি করি এটা তার থেকে কিন্তু একটু আলাদা হবে এবং স্বাদেও হবে অসাধারণ। তাই চলুন সময় নষ্ট না করে রান্নাটা করে ফেলি।
আজকে অসাধারণ স্বাদের একটি ছোলার ডালের রেসিপি আপনাদের সাথে শেয়ার করছি। সেজন্য আমি দুটো প্লেটে দু রকমের ডাল নিয়ে নিয়েছি। এর মধ্যে আছে ছোলার ডাল, এটা বড় কাপের এক কাপ আছে, আর মুগ ডাল আছে। যেই কাপে ছোলার ডাল মেপে নিয়েছি সেই কাপেই মুগ ডাল নিয়েছি হাফ কাপ। এবার প্রথমেই করতে হবে কি, এই ডাল দুটোকে ঘন্টা তিন চারেক ভিজিয়ে রাখতে হবে, যেটা কাজের সুবিধার্থে আমি আগেই করে রেখেছি। যে রেশিও ডাল আমি নিয়েছি দেখালাম, সেই রেশিওতেই কিন্তু ডাল এখানে মানে ছোলার ডাল আর মুগ ডাল ভেজানো আছে তিন ঘন্টা। এবার প্রথমেই এই ডালটাকে সেদ্ধ করে নিতে হবে। ডাল সেদ্ধ করার জন্য আমি প্রেসার কুকারের মধ্যে দুটো ডালই ঢেলে দিয়েছি। এবার এর মধ্যে পরিমাণ মতো জল দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি অল্প একটু নুন, অল্প হলুদের গুঁড়ো দিয়ে দিলাম, অল্প একটু হিং দিয়ে দিচ্ছি। এর সাথে দিয়ে দিচ্ছি অল্প একটু তেল। এই তেলটা দিলে প্রেসার কুকার থেকে উপচে ডালটা আর বেরোবে না, প্রেসার কুকারটাও ময়লা হবে না। এবার লিডটা লাগিয়ে দিচ্ছি আর প্রেসার কুকারটাকে এবার গ্যাসে বসিয়ে দেব। মিডিয়াম ফ্লেমে রেখে চার পাঁচটা হুইসেল পড়লেই কিন্তু ডালটা সেদ্ধ হয়ে যাবে। ডালটা এমন করে সেদ্ধ করতে হবে যাতে মুগ ডালটা গলে যায় আর ছোলার ডালটা সেদ্ধ হয়ে যাবে কিন্তু যেন গলে না যায়, সেইভাবে সেদ্ধ করতে হবে। তাহলে এটা আমি সেভাবে সেদ্ধ করে নিয়ে তারপর নেক্সট স্টেপের দিকে এগোচ্ছি। চার পাঁচটা হুইসেল পড়ার পর প্রেসার কুকারের গ্যাসটা আমি বন্ধ করে দিয়েছিলাম। আর এবার প্রেসার কুকারের পুরো প্রেসারটা না বেরোনো পর্যন্ত লিডটা খোলা যাবে না, তাই তার মাঝে এই ডালটা সম্বার দিতে হবে, তার ব্যবস্থা করে ফেলছি। সেজন্য কড়াইয়ের মধ্যে তেল দিয়ে গরম করে নিয়েছি। এর মধ্যে প্রথমে দিয়ে দিচ্ছি অল্প গোটা জিরে। জিরে ফুটে উঠলে এর মধ্যে দিয়ে দিচ্ছি আদা কাঁচা লঙ্কা বাটা দু চামচ। এবার দিয়ে দিচ্ছি টমেটোর টুকরো। আমি এখানে দুটো মিডিয়াম সাইজের টমেটোকে টুকরো করে নিয়ে দিয়ে দিলাম। গুঁড়ো মশলাগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে দিলাম হলুদের গুঁড়ো, অল্প একটু লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম, এক চামচ জিরের গুঁড়ো দিয়ে দিলাম, ধনের গুঁড়ো এক চামচ দিয়ে দিলাম, নুন দিয়ে দিচ্ছি। তবে নুনটা কিন্তু খুব বুঝে দিতে হবে, কেননা ডাল সেদ্ধ করার সময় অল্প নুন দেওয়া আছে। এবার ফ্লেমটাকে মিডিয়ামে রেখে সবকিছু ভালো করে মিশিয়ে নিয়ে মশলাটা খুব ভালো করে কষিয়ে নেব। বন্ধুরা, আপনারা আমার রেসিপি দেখার সাথে সাথে আমার ফেসবুক পেজ gopaler hessel, তাতেও ভিজিট করতে পারেন। ডেসক্রিপশন বক্সে লিংক দেওয়া আছে।
তিন চার মিনিট সময় নিয়ে মিডিয়াম ফ্লেমে মশলাটাকে একটু ঢাকা দিয়ে দিয়ে কষিয়ে নিয়েছি। দেখুন টমেটোগুলো কিন্তু এখন সব সফট হয়ে গেছে আর মশলাটা খুব সুন্দর কষানো হয়ে গেছে, এর থেকে তেলটা সেপারেট হয়ে গেছে। এবার এই মশলার থেকে আমি খানিকটা তুলে আলাদা একটা বাটিতে রেখে দিচ্ছি। কেন এটা করছি সেটা একটু পরেই আপনারা বুঝতে পারবেন। এবার যে মশলাটা বাকি আছে তার মধ্যেই আমি ডালটা সম্বার দেব, তবে তার আগে ডালটা কেমন সেদ্ধ হয়েছে সেটা দেখিয়ে দিই। দেখুন মুগ ডালটা খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে, আর ছোলার ডালগুলো দেখতেই পাচ্ছেন গোটা গোটা আছে, কেমন সেদ্ধ হয়েছে সেটা দেখিয়ে দিই। দেখুন হাতে নিয়ে চাপ দিলে সুন্দরভাবে ভেঙে যাচ্ছে। এইভাবেই কিন্তু ডালটা সেদ্ধ করলে এটা দেখতে বা খেতে দুটোই ভালো লাগবে। এবার সেদ্ধ করা ডালটা ঢেলে দিলাম। সমস্ত ডালটা ঢেলে দিয়েছি। আর এই ডালটা কিন্তু খুব বেশি পাতলা হয় না, একটু ঘন ঘন থাকলেই খেতে বেশি ভালো লাগে, তাই আমি আর এক্সট্রা কোনো রকম জল দিলাম না। এবার ভালো করে সমস্ত কিছুর সাথে মিশিয়ে নিচ্ছি। সমস্ত কিছু খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার ফ্লেমটাকে লো আর মিডিয়ামের মাঝামাঝি রেখে এটাকে তিন চার মিনিট ফুটতে দিতে হবে। তবে এই ডালটা যতক্ষণে ফুটছে ততক্ষণে চলুন এর যে একটা স্পেশাল তড়কা লাগাবো সেটা তৈরি করে ফেলি। পাশের ওভেনে ডালটা ফুটছে আর এদিকের ওভেনে আমি একটা তড়কা লাগাবো, সেজন্য তড়কা প্যান বসিয়ে দিয়েছি। এর মধ্যে প্রথমেই আমি দিয়ে দিচ্ছি এক চামচ ঘি। ঘিটা মেল্ট হয়ে গেছে। এবার এর মধ্যে প্রথমেই আমি দিয়ে দেব অল্প হিং। এবার এর মধ্যে দিয়ে দেব দুটো শুকনো লঙ্কা। এবার হিং আর শুকনো লঙ্কাটা একটু ভালো করে মিশিয়ে নিচ্ছি। হিং শুকনো লঙ্কাটা একটু ভাজা ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি একটু কাসুরি মেথি, দিয়ে দিচ্ছি দুটো চেরা কাঁচা লঙ্কা, এগুলোকেও একটু ঘিয়ের সাথে মিশিয়ে নিচ্ছি। সমস্ত কিছু ঘিয়ের সাথে একটু ভাজা ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেব যে মশলাটা আমি তুলে রেখেছিলাম কষানোর সময়, সেই মশলাটা। এবার ফ্লেমটাকে একদম হাইতে রেখে সমস্ত কিছু মিশিয়ে নিতে হবে। এই যে একটা আগুনটা এর ওপরে উঠছে আর এর থেকে যে গন্ধটা বেরোবে সেটা যখন ডালে মিশবে অসাধারণ খেতে হবে। নিরামিষ বলে যারা হেলাফেলা করে কোনো জিনিসকে, তাদের বলছি তারা একবার এভাবে রান্না করে খেয়ে দেখুন, তখন বলবেন যে আমিষের থেকে নিরামিষ অনেক ভালো। দেখুন মিনিট খানেক একটু ভালো করে সমস্ত মশলা কষিয়ে নিয়েছি। দেখছেন তো আগুনটা কিন্তু খুব ভালো করেই লেগেছে, মানে গন্ধটা দারুণ হবে। এবার গ্যাসটা বন্ধ করে দিলাম। এবার এর মধ্যে দিয়ে দেব একটু জুলিয়ান করে কাটা আদা। এটাকে খুব বেশি পোড়ানোর দরকার হয় না, সেজন্য গ্যাসটা বন্ধ করে সমস্ত কিছুর সাথে মিশিয়ে নিচ্ছি।
আমার স্পেশাল তড়কা কিন্তু একদম রেডি। গ্যাস তো আগেই বন্ধ করে দিয়েছি। দেখুন তড়কাটার রূপ রং দেখেই কিন্তু আপনারা নিশ্চয়ই কিছুটা আইডিয়া করতে পারছেন যে রান্নাটা কতটা টেস্টি হবে। যাই হোক, এবার এটাকে নামিয়ে নিচ্ছি। স্পেশাল তড়কা রেডি হয়ে গেছে। এদিকে ডালটাও কিন্তু সুন্দরভাবে ফুটে ঘন হয়ে গেছে। এবার যে তড়কাটা তৈরি করলাম সেটা এর মধ্যে দিয়ে দিচ্ছি, ভালো করে মিশিয়ে নিচ্ছি। স্পেশাল তড়কাটা ডালের সাথে ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার সমস্ত কিছুর ফ্লেভার যাতে ডালের মধ্যে ভালো মতো মিশে যায় সেজন্য মিনিট দুয়েক আবারও রান্নাটা করে নিচ্ছি। মিনিট দুয়েক ডালটাকে আবারও রান্না করে নিয়েছি। এবার রান্না মোটামুটি রেডি। শেষ পর্যায়ে শুধু দিয়ে দিচ্ছি একটু ধনে পাতা কুচি। ধনে পাতাটা ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর এই কাজটা করতে করতে আপনাদের জানিয়ে দিই, এই ডালটা যখন সার্ভ করবেন তখন ওপর থেকে একটু পাতিলেবুর রস ছড়িয়ে দেবেন, তাতে টেস্টটা না আরও ভালো আসে। ধনে পাতাটা ভালো করে মেশানো হয়ে গেছে। রান্না এবার একদম রেডি। গ্যাসটা বন্ধ করে দিলাম। এবার মিনিট খানেকের জন্য স্ট্যান্ডিং টাইমে একটু ঢাকা রাখছি আর তারপর সার্ভ করে দেখাচ্ছি।
ফ্রেন্ডস, আমার আজকের এই দুর্দান্ত স্বাদের ছোলার ডালের রেসিপি একদম রেডি হয়ে গেছে এবং আমি সার্ভ করে দিয়েছি। ভীষণ ইজি রেসিপিটা, কিন্তু খেতে দুর্দান্ত হয়। সেটা একবার ট্রাই করুন না, তাহলেই বুঝতে পারবেন। তাই দেরি না করে পারলে এটা আজই একবার বানিয়ে ফেলুন আর তারপর কেমন লাগলো সেটা প্লিজ কমেন্ট করে জানাবেন। এরকম ধরনের অনেক ভালো ভালো নিরামিষ রান্নার রেসিপি আপনারা gopaler hessel সার্চ করলেই পেয়ে যাবেন, যার মধ্যে থেকে কিছু কিছু আমি সাজেস্টেড বক্সেও দিয়ে দেবো, সেখান থেকেও আপনারা দেখে নিতে পারেন। তাই gopaler hessel অবশ্যই ভিজিট করুন। আর আপনারা কেমন ধরনের রেসিপি চাইছেন সেটাও কিন্তু আমাকে জানাতে পারেন, আমি চেষ্টা করব সেই সব রেসিপিগুলো আপনাদের সাথে শেয়ার করার। আর আমার আজকের এই রেসিপি যদি আপনাদের ভালো লাগে আর ইউজফুল বলে মনে হয়, তাহলে যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করুন। তাহলে আজকের মতো এখানেই শেষ করছি। পরদিন আবার এরকমই কোনো ভালো রেসিপি নিয়ে চলে আসবো। আপনারা সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন।